কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে 152 টাকা 86 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 154 টাকা 20 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 148 টাকা 90 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 150 টাকা 29 পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে 90 টাকা 50 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 88 টাকা 87 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 88 টাকা 20 পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরোতে 129 টাকা 65 পয়সা। আর অস্ট্রেলিয়ান এক ডলারে 80 টাকা 5 পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারে 70 টাকা 20 পয়সা। কানাডিয়ান এক ডলারে 89 টাকা 90 পয়সা পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 32 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 23 পয়সা। আর ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন 33 টাকা 31 পয়সা করে। ইরাকের এক দিনারে 92 পয়সা, জর্ডানের এক দিনারে 168 টাকা 44 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 318 টাকা পাবেন মডার্ন এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউজে। বাহরাইনি এক দিনারে 325 টাকা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন 318 টাকা 83 পয়সা করে। কাতারি এক রিয়ালে 33 টাকা 65 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন 33 টাকা 59 পয়সা। আর আলমির কাবে পাবেন 33 টাকা 55 পয়সা করে। কুয়েতি এক দিনারে 398 টাকা 59 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন 398 টাকা 50 পয়সা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাবেন 396 টাকা 98 পয়সা করে। ইউরোপীয় এক ইউরোতে 129 টাকা 65 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন 125 টাকা 5 পয়সা। আর ক্যাশ পিক আপ করলে পাবেন 123 টাকা 35 পয়সা করে। তাছাড়া ইউরোপ প্রবাসীরা এসি মানি ট্রান্সফারে পাঠালে 127 টাকা 36 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 125 টাকা 30 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 20 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড এক্সচেঞ্জ থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 26 টাকা 65 পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন 27 টাকা 20 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 37 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 40 পয়সা, লুলু মানিতে 26 টাকা 73 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 15 পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়ালে 31 টাকা 97 পয়সা পাবেন সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক থেকে। আর সৌদি আরব প্রবাসীরা টিকমতে রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 21 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংক পাঠালে পাবেন 31 টাকা 53 পয়সা। আর ফাউরিতে পাঠালে পাবেন 32 টাকা 20 পয়সা, বিনওয়ালায় পাঠালে পাবেন 32 টাকা 14 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 32 টাকা 5 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 32 টাকা, আর এসটিসি পেতে পাঠালে পাবেন 32 টাকা 12 পয়সা করে। মার্কিন এক ডলারে 124 টাকা 27 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 120 টাকা 36 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 120 টাকা 69 পয়সা। আর মার্কিন ডলার রিয়া মানিতে পাঠালে পাবেন 123 টাকা 44 পয়সা প্রথমবার। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 119 টাকা করে।